শোনো পাচু, পরশু দিনকে রাত্রিরে মা আর বাবা প্রচন্ড ঝগড়া করছিল।
কেন, কিসের লেগে?
তোমাদের লেগে বাবা বলছে ওরা ভিখারি গরিব, তোকে খাওয়াবে কি, তোকে পড়াবে কি, তাই বলছে।
তাই নাকি?
হ্যাঁ, আরো কত কি বলেছে।
আরো কথা কি কি বলেছে?
আরো বলেছে সামনের রোববারে আমাকে দেখতে আসবে।
তুমি কি বলেছো?
আমি তো মাকে খোলাখুলি ভাবে বলে দিয়েছি যে আমি পাঁচুকে ভালোবাসি, পাঁচুকে বিয়ে করবো, অন্য কোনো ছেলেকে আমি বিয়ে করবো না। তা সত্যি করে বলছি, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমাকে নিয়ে পালিয়ে চলো, বাবা যা লোক তোমার সাথে বিয়ে দেবে না।
লি পালাই দিতে তোমাকে ইচ্ছে হচ্ছে, কিন্তু আমার একটা জানে বিশাল ভয় লাগছে গো।
কিসের ভয়? কাকে ভয় করছো তুমি?
ভয় তো লাগছে তোমার বাবাকে।
আমরা যদি বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে নিই তাহলে বাবা আর কিছু করতে পারবে না।
তাহলেও তোমার বাবা এমএলএ তো, পুলিশ প্রশাসনের সাথে অনেক চেন আছে, আবার অনেক গুন্ডা মস্তানো তোমার বাবা পুষে রেখেছে, ওইটাই ভয় লাগছে আমার।
তুমি তোমাকে ভালোবাসো, তোমার তো ভয় করার কি আছে?
ঠিক আছে শোনা, তাহলে তোমাকে নিয়ে পালাবো আমি। যদি আমার নামে কেস খামারি হয়, আমাকে যদি মারতে ধরতে আসে, তুমি কিন্তু আমাকে বাঁচাবে? তুমি পাশে থাকলে তোমার বাবাকেও আমি ভয় করি না।
তুমি ভাবলে কি করে আমি বেঁচে থাকা অবস্থায় তোমাকে মার খেতে দেবো আমি?
যদি কোনো জায়গায় কোনো সময় যদি কোনো অসুবিধা হয়, তুমি খালি একটা কথাই বলবে, আমি পাঁচুকে ভালোবেসে বিয়ে করেছি, পাঁচুর কোনো দোষ নাই গো।
সে একবার কেন আমি একশো বার বলবো যে পাঁচই আমার জান, পাঁচই আমার প্রাণ, পাঁচই আমার জীবন, পাঁচই আমার মরণ।
সত্যি জান, এত ভালোবাসো তুমি আমাকে?
বুকটা ছিঁড়ে দেখাবার নয়, না হলে দেখিয়ে দিতাম কত ভালোবাসি তোমাকে আমি।
সে তোমার চোখ মুখ দেখে আমি বুঝতে পারি তুমি আমাকে খুব ভালোবাসো।
তাহলে কি বলছো, রোববারে পালাবে তো?
হ্যাঁ, রোববারের দিনকে পালাবো।
মনে থাকে যেন।
হ্যাঁ মনে থাকবে। এই যেখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি, রোববার দিনকে তুমি বিকালে এড়িয়ে চলে আসবে।
বেশ ঠিক আছে, তাই হবে।
বেশ, তুমি এখন বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে।
জান আমার একটা চুমু দাও দিয়ে যাবা।
এই রাস্তার মাঝে এত চুমু খাওয়া হয়ে গেছিস কেন?
কেউ খায়নি তো কাকা, দাঁড়িয়ে আছি।
ফের মিথ্যা কথা বলছিস?
তোমার কি হয়েছে? চুমু খেয়েছি তা তোমার গানে বাজলে কি?
এই বালমুকু, তুই কার ছেলে রে? কার ছেলে কারবে তুই? অত বড় বড় কথা মারাচ্ছিস? আরে এই মেয়ে, তুই তো এমএলএ সাহেবের মেয়ে আমাদের।
হ্যাঁ কাকু, বাবাকে বলো না কাকু, তোমার পায়ে ধরে কাকু,
আর এই ছোড়াটাকে
ওকে আমি ভালোবাসি।
হুম ভালোবাসা তেল আর জলে কখনো মিশ খাইলাই।
সে মিস না খেলে এবার সে আমরা বুঝবো। তুমি বলা কে?
আমি বলার কে, সময় হলে টের পাবি, দাঁড়া।
হ্যাঁ এখন কি হবে, ও তো বাবাকে বলে দেবে।
বাল হবে বললে কিছুই হবে না, তোমাকে তো লি পালাবো আমি। তুমি এখন বাড়ি যাও, রোববার দিন সন্ধ্যাবেলা এখানে তুমি বেগলি চলে আসবে, আমি তোমাকে লি পালাবো।
বেশ ঠিক আছে।
তাহলে এখন বাড়ি যাও। বাড়া যা, এই ব্যাপারটা আমার ফটকে বন্ধুকে গিয়ে বলি গা।
D J Raja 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 Raja.
কি রে বন্ধু, গান শুনছি নাকি? হ্যাঁ রে বন্ধু, কিছু বলবি? হ্যাঁ একটা কথা ছিল। বস বস বস। হ্যাঁ বল বন্ধু, কি বলবি? আমি এই মাগিটাকে নিয়ে পালাবো, বিয়ে করবো ভাবছি। ভালো কথা করিলে এটা ফাইন কাজ, কিন্তু বড় আমার একটা ভয় হচ্ছে। বালের ভয়? কিসের ভয় বে? ওর বাপ বাড়া এমএলএ আমাকে আবার ধরে বেঁধে খুঁজে আবার কেলাবে না তো? তুই শালাটা রাম পাঠাবে, বড় বড় জজের মেয়েকে লাভ ম্যারেজ করে বিয়ে করে নিচ্ছি, কিছু করতে পারছি না। আর তোর শ্বশুর বাল চার টাকার এমএলএ, ও বালের মেয়েকে বিয়ে করবি, তোমার তোর ভয় কিসের? ঠিকই বলেছিস তো, কিছু করতে পারবে না লাই।
ছিড়বে, বিয়ে করার মালিক তো বিয়ে করে নিবি, কি হবে না হবে সে পরে দেখা যাবে। আমি ওকে বলেছি যে রোববারের দিন কেলি পালাবো। বুকা চোদা তুই একটা, কালকে হয়তো কালকে পালা, রোববার মারাইতে যায় না। না আমি ওকে কথা দিয়েছি যে শোন, ফুল সজ্জা রাতে যে বউয়ের কাছে না সয়, বউকে যে না করে সে এক বুকাচোদা, আর ভালোবেসে বিয়ে করলি যে দেরি করে সে এক বুকাচোদা। তার মানে তুই কি বলতে চাইছিস? তার মানে আমি বলতে চাইছি তুই বুকাচোদা। যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি বিয়েটা করলি গা, মার হল আমার মেয়ের বাপের টাকা পয়সার অভাব নাই, কোথায় রাতে রাতে বিয়ে দিয়ে দেবে তখন সবাই কিনতে মরে যাবে তো। সেই জন্য বলছি চড়াম করে করলি গা বিয়েটা, দিয়ে পরাম করে ভরে দিগা। কি ভরে দেবো জানো না? হে কোথাও ভরতে হয় সেটা ভরে দাও গা, হে দি জান আসান করে লাও গা। ঠিকই বলেছিস তো। এসব গান মারানো বাদে বাড়ি যাবে, টাকা পয়সা ব্যবস্থা করে ভাম করলি পালাবি মেয়েটাকে। যাবো বলছিস? যাবে তাড়াতাড়ি যা, এসব ব্যবস্থা ব্যবস্থা করলি গাদি পালাবি। বেশ ঠিক আছে আমি চললাম। শালা মাংমানি ভাই বিয়ে করবে তারপর আমাকে বলতে হবে শালা। না বাড়া অনেকক্ষণ এই যে বাড়ি যেতে হবে, নাহলে বউ আবার ক্যাচ ক্যাচ করবে।
ছি, বাল মুকুচুদা সাড়ে নটা দশটা এগারোটা বাইকে চললো, এখনো বাড়ি আসার কোনো নাম আছে? আর একটা বাল কিনেছে, সেই বালটা নিয়ে গান শুনে শুনে বেড়াইছে বাল মুকুচুদা। এই বালটাকে আজ ভাঙবো বাড়ি এলে দেখ। কাদা কুকুর বেটাটাকে যে কি মধ্যে বিয়ে করেছিলাম, ছি। ওই শুইরে জাতকে আবার কেউ বিয়ে করে? ভালো স্বামী ছেড়ে দিয়ে আমি এখন কি বুকাচুদাকে বিয়ে করলাম, এখন একটা কাদা কিনেছে খালি গান শুনে শুনে বেড়াইছে। কে আইছে ওটা? সেই বারো চুদাই তো মনে হয়েছে।
কি রে শোনাবো বসেছিস এখানে?
ফাটাটাকে বন্ধ করো।
কি হলো কি?
বালটাকে কিনে গান শুনে শুনে বেড়ালি পেট ভরবে তো নাকি?
এটা তো বড় আবার চিপ সিস্টেম বক্স, তিনশো টাকা দিয়ে কিনেছি গান শোনার লিগে। এটার উপরে রাত করলে হবে শোনা, এটাই আমি কোনো সময় একটু গান মান শুনি।
গিলবা কখন? গিলার তো টাইম হয়ে গেছে।
ভাত হয়ে গেছে?
তুমি ওই চাঙে বসা গিয়ে, তাইলে ভাত হবে তোমার। চাং ভাতারের বেটা আমার চাঙে বসা মারাইতে এসো কেন? বাড়িতে বসা হয় না? বাড়িতে বসে গান শোনা হয় না তোমার? ওই বালটাকে কচুটাকে যেদিনকে চুলি ভরে পুড়িয়ে দেবো সেদিনকে বুঝবে।
আমাকে পুরি দে শোনাবো আমার কাজ মনে করে, কিন্তু এই বক্সটাকে পুরাই নেবো, এটাকে একটু গান শুনি আমি।
গিলি লাও গা, ভাত তরকারি রেডি ঠান্ডা হয়ে যাবে।
তুমি খেয়েছো তো?
না, তুমি না খেলে আমি কি করে খাবো?
ফটকা কই রে?
আ বাবা কি করতে আছে? এই তো আব্বা, এই তো দেখতে পাচ্ছ না নাকি মারা কানা হয়ে গেছে, দাঁড়িয়ে আছে।
বে তোর সাথে একটা কথা হবে।
কি কথা আব্বা?
এই পাই একটু।
বউ এই কোটোটা ধরো তো।
ও কোটোটা আবার কিসের?
ওইটা বুলুটি বক্স বাবা, গান শোনার লেগে কিনেছি।
বাল কিনেছে বাল মুকুচিদা। এদিকে আইবে পাশে একবার।
কি বলো?
এদিকে আইবে।
কি বলো আব্বা?
তোর বউয়ের যে স্বামী তার সাথে রাস্তায় দেখা হইল বে, ওকে খুঁজে খুঁজে বেড়াইছি তো কাঁদছি তো রাস্তা ময়।
না না মিছি করে।
আমি মিছে কথা বলছি লাইবে তোকে?
সত্যি করে দেখলা আব্বা?
হ্যাঁ বে, বৌমাকে নিয়ে সাবধানে থাকবি বে।
তাই নাকি আব্বা?
হ্যাঁ বে, খবরদার বৌমাকে পাড়ার ভিতর দিয়ে বেরিয়ে দিস না, পানি ফানি আনতে দিস না, পুকুরে ঘাটে কাপড় কাচতে যায় না।
তাহলে দেখতে পেয়ে যাবে লাই আব্বা।
হ্যাঁ
শালা খান কি ছেলে বউটাকে ভুলতে পারিনি এখন, এখনো খুঁজে বেড়াইছো কে?
কি
এরা আবার কিসের কথা বলছে?
তাইলে এখন কি হবে আব্বা?
সেইটাই তোমার দেখে ফেলে তো মহা মুশকিল হয়ে যাবে।
একটা উপায় বাই করো আব্বা, না হলে তোমার লাল টমাটোর মতো বৌমার কাছে আর শুতে পাবো না যে আব্বা।
মানুষ হবে না নাকি বে? শুয়ে বাচ্চা তুই।
বেশ বেশ, তাহলে কি করতে বলো আব্বা?
বৌমাকে ঘরে যেতে বল।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? কতটা চাই দাও, চাই নাই যাও।
কি হইলো কি গো?
এ কিছু হয়নি, এমন কিছু হয়নি, তুই যা চাই দিকে আমি যেই বলছি তোকে। আব্বা মারা বিশাল যন্ত্রণার কথা শোনালা তো।
তুই শালা তো যন্ত্রণা সবে শুরু বে।
আব্বা আমি তোমার ছেলে দিব, ভয় দেখাইলে হবে এইভাবে? যাও গো, এটা চাই দাও গা।
কি?
তাইলে এখন কি হবে আব্বা বলো?
শোন।
হুম বলো।
কথা হচ্ছে বৌমা যেন বুঝতে না পারে যে তার স্বামী তাকে খুঁজতে এসে।
যাও গো যাও, এটা চাই দাও গো, চা শেষ হয়ে যাবে কি?
কি বলছো কি গো, ঘরের ভিতরে এসে বলা হবে না নাকি?
চলো চলো ঘরের ভিতরে চলো, আব্বার আর আমার ভাতটা খুলে গো, চলো। কথাটা শেষ করলে দিয়ে গেছি, চলো দিয়ে আব্বার আমি ভাত খাবো।
বেশ তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আব্বা বলো। বলো আব্বা, এবার আমাকে কি করতে হয় তাই বলো।
তোকে একটা কাজ করতে হবে।
কি কাজ?